হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আমরা আলোচনা করব রাশিফল নিয়ে। আর রাশিফল মানে আপনারা জানেন তুলনামূলক আলোচনা আমরা করে থাকি। আর আজকে আমরা আলোচনা করব নভেম্বর এবং ডিসেম্বর দু হাজার চব্বিশ কেমন যাবে। তবে নভেম্বর এবং দু হাজার চব্বিশ কেমন যাবে তুলনামূলক আলোচনার ক্ষেত্রে প্রথমেই বলবো, নভেম্বর মাসের আমরা একদম শেষ দিকে চলে এসেছি। তবে নভেম্বর মাসের যে কটি দিন আমাদের হাতে আছে সেই কটি দিনকে নিয়েই আমরা কিন্তু আলোচনা করব। তবে আজকে আমরা আলোচনা করতে চলেছি কন্যা রাশি বা virgo সাইনকে নিয়ে। কন্যা রাশি বা virgo সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে নভেম্বর এবং ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনার জীবনে কি বার্তা দেবে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা প্রথমেই চলে আসব নভেম্বর মাসের যে কটি দিন আমাদের হাতে আছে সেই কটি দিন কেমন যাবে। প্রথমেই বলবো নভেম্বর দু হাজার চব্বিশ যারা কন্যা রাশি বা virgo সাইনের মানুষ রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনি কিন্তু অবশ্যই লক্ষ্য করেছেন কর্মজীবনের ক্ষেত্রে বেশ কিছু চাপের মধ্যে আপনি ছিলেন এবং যে কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু ব্যাপক সুযোগ সুবিধাও পেয়েছেন। তবে কিছু প্রতিকূলতা, কিছু অনুকূলতার মধ্যে দিয়ে আপনি আপনার জীবনে কোনো উন্নতি, কোনো সুবিধা অর্জন করতে পেরেছেন। যদি আপনি চাকরি করে থাকেন বা ব্যবসা করে থাকেন কিছুটা হলেও লাভের জায়গা কিন্তু আপনি অলরেডি দেখতে পেয়েছেন। তবে স্বাস্থ্যের দিক থেকে আপনাকে কিন্তু প্রথম থেকেই সতর্কতার প্রয়োজন ছিল, এখনও কিন্তু রয়েছে। বিশেষ করে হজম, ত্বক এই ধরনের কোনো সমস্যায় যদি আপনি ভুগে থাকেন তাহলে কিন্তু সাবধানতা রাখতে হবে। মোটা হয়ে যাওয়ার সমস্যা এবং জাঙ্ক ফুডটা এড়িয়ে চলা অত্যন্ত প্রয়োজন থাকছে। যারা কর্মজীবনে প্রবেশ করে রয়েছেন তাদের এই নভেম্বর মাসের ঠিক শেষের দিকটা যদি আমরা চলে যাই তাহলে আপনি কর্মজীবনের ক্ষেত্রে যে প্রচেষ্টা করে গেছেন, যে স্বীকৃতির জায়গার জন্য কাজ করেছেন, সেগুলো যথেষ্ট প্রাপ্যতার জায়গায় কিন্তু আপনি এসেছেন। কিছু কিছু ক্ষেত্রে আপনারা স্বীকৃতির একটা অভাব লক্ষ্য করছিলেন, যেটা আপনার জীবনে কিছু উদ্বেগ সৃষ্টি করেছিল। আর আপনি যদি ব্যবসা করে থাকেন তাহলে অবশ্যই এই শেষের দিকে কিছু ভালো লাভ আপনি কিন্তু দেখতে পাবেন। আপনি অসংখ্য ব্যবসা চেষ্টা করেছেন করার এবং আপনি কিন্তু এই মাসের শেষের দিকে অনেকটাই ভালো পারফর্ম করতে পারবেন যে কোনো কর্মের ক্ষেত্রে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, এই সময় আপনাদের অর্থনৈতিক উন্নতি এবং অর্থ লাভ প্রথম দিকটা কিন্তু অতটা ছিল না ভালো, তবে শেষের দিকে কিন্তু আপনি অবশ্যই ভালো জায়গা দেখতে পাবেন। বিশেষ করে মাসের পনেরো তারিখের পর থেকে আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন অর্থনৈতিক ক্ষেত্রে কোনো লাভ বৃদ্ধি এটা কিন্তু আপনি লক্ষ্য করতে পেরেছেন। অর্থ সঞ্চয় করার জায়গাও কিন্তু যথেষ্ট আপনি দেখেছেন। আর বড় বিনিয়োগ করার কথা আপনি চিন্তা ভাবনা করে করতে পারেন, সেক্ষেত্রে ভালো রিটার্ন কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনি লাভ করবেন। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছিলেন, যাদের স্বাস্থ্য খারাপ চলছিল, তাদের প্রথমেই বলেছি স্বাস্থ্য নিয়ে একটা দুশ্চিন্তা কিন্তু আপনাদের থাকছে। স্বাস্থ্য নিয়ে একটু দেখভাল করতে হবে, শরীর স্বাস্থ্যের একটু যত্ন নিতে হবে। তবে বড় ধরনের কোনো স্বাস্থ্য সমস্যা আপনাকে ভোগাবে না। যারা প্রেম বৈবাহিক জীবনে প্রবেশ করে গেছেন তাদের বলবো অবশ্যই আপনারা কিন্তু আপনার প্রেমের জীবনে নতুন কোনো স্বপ্ন পূরণ করতেই পারেন। এই মাসের শেষের দিকটা আপনাদের সম্পর্কগত ক্ষেত্রে ভালো আকর্ষণীয়তা যে জায়গাটা আপনি চাইছিলেন সেগুলো কিন্তু খুঁজে পাবেন। আপনি যদি পরবর্তী ক্ষেত্রে আপনি বিবাহ করতে চাইছেন তাহলে আপনি অবশ্যই শেষের দিকটা বেছে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনি লাভ করবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রেও ভালো আকর্ষণ কিন্তু থাকছে। যারা পারিবারিক সম্পর্কের মধ্যে প্রবেশ করেছেন তাদেরও এই মাসের শেষের দিকটা ভালো পারিবারিক বন্ধন আপনি দেখতে পাবেন। আর অবশ্যই শুভ অনুষ্ঠান পরিবারে হতে পারে। নভেম্বর মাসের শেষের দিকটা পারিবারিক জীবনের দিক থেকেও অত্যন্ত ভালো ফল কিন্তু থাকছে। আমরা আলোচনা করব ডিসেম্বর মাসকে নিয়ে। কন্যা রাশি বা virgo সাইনের জাতক বা জাতিকারা যারা রয়েছেন ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের জন্য প্রথম দিক থেকেই একটু সতর্কতা রাখতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ভাই বোনদের সাথে একটু উত্থান পতন, বিকাশের ক্ষেত্রে মাঝারি অগ্রগতি, ছোটোখাটো ভ্রমণ, যেখানে কোনো সমস্যা, এগুলো কিন্তু লেগে থাকবে। তবে এই মাসটাই জীবনে অনেক ধরনের পরিবর্তন আসবে। কর্মজীবনের দিক থেকে কিছু অনুকূল জায়গা আপনি দেখতে পাবেন। কর্মজীবনের দিক থেকে আপনি উন্নতি লক্ষ্য করতে পারবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন ডিসেম্বর দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে স্বীকৃতির একটা জায়গা যথেষ্ট ভালো হতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে উন্নয়নের দিক থেকে অনেকটাই ভালো জায়গা আপনি লক্ষ্য করবেন। কেতু কিন্তু আপনাকে স্বাস্থ্যের যত্ন নিতে সহযোগিতা করবে, কারণ কেতুর জন্য আপনার শরীর স্বাস্থ্য একটু খারাপ যাবে, ত্বকের সমস্যায় ভুগতে হতে পারে। তাই আধ্যাত্মিক বিষয়ে একটা আগ্রহ কিন্তু আপনাদের এই মাসে তৈরি হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে মাঝারি ফল আপনি পাবেন, খুব যে বড় সমস্যার মধ্যে পড়তে হবে তা কিন্তু নয়, তবে ছোটোখাটো সমস্যায় কিন্তু আপনি পড়তে পারেন। তবে কর্মজীবনের দিক থেকে যারা কর্ম নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের বলবো ডিসেম্বর মাস আপনাদের কর্মজীবনের থেকে যদি আপনি চাকরি করছেন সেক্ষেত্রেও সাফল্য আছে, আর যদি ব্যবসা করছেন তাহলেও কিন্তু একটা উচ্চস্তরের পরিষেবা অবশ্যই থাকছে।
সবচেয়ে পজিটিভ দিক এই সময় আপনার জন্য থাকছে, আপনি কিন্তু আপনার উদ্ভাবনী শক্তি ক্ষমতা নিয়ে এগোতে পারেন। ব্যবসা ক্ষেত্রে নতুন কোনো ব্যবসার যদি জায়গা চাইছিলেন আপনি করতে পারেন। নতুন ব্যবসায়িক কৌশল আপনার জন্য ভালো লাভ এনে দিতে পারে। আপনি প্রচুর লাভ অর্জন করতে পারেন, প্রতিযোগীদের সাথে সমানভাবে এগিয়ে যেতে পারেন। অংশীদারিত্বের ব্যবসা করলেও ভালো জায়গা আপনি কিন্তু পাবেন। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অবশ্যই বলবো উপার্জন বৃদ্ধিপ্রাপ্ত হবে, অর্থ সঞ্চয় করার ভালো সুযোগ আসবে। আপনি এই মাসে গ্রহগত অবস্থানের আশীর্বাদ পাবেন, সৌভাগ্যের দ্বার উন্মুক্ত হবে। কঠোর পরিশ্রম করলে আপনি কিন্তু আপনার কর্মজীবনে পদোন্নতি দেখতে পাবেন। যদি ব্যবসা করেন সেক্ষেত্রেও অর্থনৈতিক ক্ষেত্রে ভালো লাভ আপনার হাতে আসবে। অপ্রত্যাশিত সূত্র ধরে কোনো অর্থ আপনার হাতে আসতেই পারে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছিলেন, আপনাদের স্বাস্থ্য নভেম্বরের থেকে ডিসেম্বরে মোটামুটি ভালো যাবে, তবে কিছু কিছু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা আসতে পারে, সতর্কতা রাখবেন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে সন্তুষ্টি আপনি কিন্তু পাবেন। যদি আপনি প্রেমে রয়েছেন, প্রেম জীবনে রয়েছেন, আপনার প্রিয়জনের সাথে একটা ভালো ফল লাভ করবেন। যদি বিবাহ করতে চান তাহলে এই মাসটা আপনার বিবাহ বন্ধনে প্রবেশের জন্য উপযুক্ত। তবে আপনাদের ক্ষেত্রে পারিবারিক সম্পর্কের দিক থেকে বলবো যে সুসম্পর্ক রাখতে হবে, সুসম্পর্ক কিন্তু মোটামুটিভাবে থাকবে। তবে আপনাদের পরিবারের সদস্যদের মাধ্যমে সৌভাগ্য, সন্তুষ্টি এগুলো অর্জন করতে পারবেন। এবং শুক্রের যে অবস্থান, আপনাদের তর্ক বিতর্ক মাঝে মধ্যে আসতে পারে, সেদিকটা একটু খেয়াল রাখবেন। পরিবারের সদস্যদের সাথে বোঝাপড়ার একটা অভাব এইগুলো কিন্তু দেখা দিতে পারে, সেইগুলো একটু মিটমাট করে নিতে পারলে যথেষ্ট ভালো হবে। তবে প্রতিকার আপনি অবশ্যই কিছু না কিছু করতে পারেন। প্রত্যেক দিন একচল্লিশ বার করে ওম কালিকায় নমো জপ করতে পারেন। প্রত্যেক দিন একচল্লিশ বার করে ওম কেতবে নমো জপ করতে পারেন। প্রত্যেক দিন প্রাচীন পাঠ বিষ্ণু সহস্রনাম স্তোত্র জপ করতে পারেন। তাহলে কিন্তু আপনি অনেকটাই দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আমাদের আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।